উত্তর 24 পরগনার হাড়োয়ার বইমেলার উদ্বোধন করেন বঙ্গীয় সাহিত্য একাডেমির সভাপতি তথা কবি সুবোধ সরকার। হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খালেক মোল্লা, কর্মাধ্যক্ষ ফরিদ জমাদার, সমাজসেবী শফিক আহমেদ, হাড়োয়া ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক প্রতাপ মোদক। সুবোধবাবু বলেন, আরজিকর কাণ্ডে যে ঘটনা, আমাদের সর্বোচ্চ বিচার ব্যবস্থা আইনের ওপর আত্মরাখা উচিত। আগামী 18ই জানুয়ারি আরজিকর কাণ্ডের যে রায় ঘোষণায় যেই দিকেই দেখানো সবাইকে মেনে নেওয়া উচিত। ইতিমধ্যেই তরুণী চিকিৎসকের মৃত্যুর বিচার নিয়ে কেন্দ্রীয় সরকার তদন্ত নিয়ে বিআইয়ের ওপর আত্ম হারিয়েছে মৃত চিকিৎসকের বাবা মা। ইতিমধ্যেই নিরপেক্ষ তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। পাশাপাশি সঞ্জয় রায় একজন এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, একাধিক ব্যক্তি আছে, এটাও দ্বিধাকণ্ঠে তরুণী চিকিৎসকের বাবা মা।
রঙ্গ তব শুভ নামে জাগ শিশু মঙ্গলদায়ক জয় হে ভারত জয় হে জয় জয় হে।
মেলা এবং হাড়োয়াবাসীদের পক্ষ থেকে এত বড় মাপের মেলার দ্বার উদ্ঘাটন করবেন ফিতে কেটে। আমরা
দর্শক, হাড়োয়ার বইমেলা
কেউ হাত বাড়াবে না, ঠিক আছে?
ইতিমধ্যে দেখছেন প্রচুর স্কুলকে নিয়ে তারা বর্ণাঢ্য
আমরা একেবারে বই মেলার দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছি। আমাদের
বাংলার সাহিত্যের একাডেমি
বিশিষ্ট কবি সুবোধ সরকার দ্বার উদ্ঘাটন করছেন। সকলে করতালি দিয়ে অভিনন্দন জানান।
আমাকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য ডক্টর শহীদুল্লাহ ও কবি শাহাদাত হোসেনের স্মরণে হাড়োয়া বইমেলা 2025 তৃতীয় বর্ষ উদযাপিত। এই বইমেলার শুভ সূচনা হয়ে গেল। বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রীরা।
আব্দুল্লাহ কবি সাদাত হোসেনের স্মরণে হাড়োয়া বইমেলা। এই বইমেলার সভাপতি আমি এবং সম্পাদক ফরিদ জমাদার। আমরা তৃতীয় বর্ষে পদার্পণ করেছি। আমাদের ঐতিহাসিক কবি সাহিত্যিক সুবোধ স্যারকে আমরা নিয়ে এসেছি উদ্বোধক হিসাবে। প্রধান পৃষ্ঠপোষক আইপিএস বসিরহাট জেলা পুলিশ হোসেন মেহেদি রহমান সাহেব। আমরা যে 5 লক্ষ টাকার কুপন বলছেন, আমরা প্রতিটি মানুষের বই কেনার যে আগ্রহটা আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি এই বার্তা নিয়ে, যে আমাদের কাছ থেকে কুপন নেবেন, সেই কুপন নিয়ে আপনারা ওই স্টলে যাবেন, কুপন দেখিয়ে বই পাবেন। মানে এটা একটা অভিনব চিন্তাভাবনা কমিটি নিয়েছি, তার কারণ যে মানুষকে বইমুখী করা। অনেক মেলা আমরা দেখেছি, অনেক জায়গায় বই মেলা দেখেছি, বহুত স্টল বসে, কিন্তু বই কেনা বেচা নেই। আমাদের সেটা থেকে একটা অভিজ্ঞতা সঞ্চয় করেছি তৃতীয় বর্ষে এসে, যে এটা থেকে আমরা সুফল পেয়েছি। আমরা 5 লক্ষ টাকা কুপন যখন এলাকায় ছড়িয়েছি, সেই কুপন আসতে নিশ্চিত বাধ্য আসবে। তার মানে আপনার ইন্ডিভিজুয়াল যারা আসবে তারাও একটা বই নেবে। তাহলে যারা বই বিক্রেতা তাদেরও ভালো লাগবে যে এই হাড়োয়ার বইমেলা, তাতে করে আমরা সুফল পেয়েছি। হাড়োয়ার বইমেলা এটাই আমাদের সবথেকে বড় প্রচার এবং প্রসার।
আচ্ছা, এই কুপনে কিভাবে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, মানে কোন
ডিসকাউন্ট স্টল যেটা দেওয়ার সেটা দেবে, কিন্তু কুপনে তারা বই পাবে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে অভিনব একটা পরিকল্পনা আমরা নিয়েছি। আমরা হাড়োয়াবাসী হিসেবে গর্বিত যে আমাদের বইমেলা আপনারা দেখছেন 10 থেকে 15 হাজার আমাদের স্টুডেন্ট, আমাদের সন্তান সম যারা সোশ্যাল ওয়ার্কার, ক্লাব, এনজিও সকলে একাকার, সর্বধর্মের মানুষ, সর্বস্তরের মানুষ হাড়োয়া বইমেলায় আজকে তারা উচ্ছ্বাস, তারা উল্লাস সুবোধ স্যারকে পেয়ে। আগামী কাল আমাদের এসপি বসিরহাট জেলা পুলিশ আসবেন, আজ ভিসির কারণে আসতে পারেননি। এবং 5 দিনে আমাদের অনেক সাহিত্যিক, শিল্পী, কবি, অধ্যাপক, প্রিন্সিপাল সবাই আসবেন। ভারতবর্ষের টপ ফার্স্ট র্যাঙ্কের যারা, তারা সবাই বইমেলা, হাড়োয়া বইমেলা আসবেন।